মুরাদনগর উপজেলা বিএনপি।
মাঠের এক পাশে জনসভা হবে, আরেক পাশে ভ্রাম্যমাণ ব্যবসায়ীরা এভাবে সারিবদ্ধভাবে তাদের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বসেছেন। জনসভা শুরু হবে, লোকজন আসবে, সেই লোকজন তাদের থেকে কেনাকাটা করবে, বিভিন্ন রকম জিনিস খাবে, এটাই তাদের ব্যবসা। আসলে ভ্রাম্যমাণ ব্যবসায়ী, যেখানে ওয়াজ মাহফিল, জনসভা অথবা অন্যান্য যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের পাশে তারা গিয়ে তাদের পণ্য নিয়ে হাজির হন, পণ্য নিয়ে বসেন, সেটি কাস্টমাররা খান। বিভিন্ন রকম দোকান আছে, বিভিন্ন রকম পণ্য বিক্রি হয়, অনেকটা মেলা, অনেকটা উৎসব। আসলে জনসভা হোক আর ওয়াজ মাহফিল হোক, বাংলাদেশের এটা ট্রেডিশন যে যেখানেই এমন অনুষ্ঠান হয় সেখানেই নানা রকম পণ্য নিয়ে ব্যবসায়ীরা বসেন এবং তাদের ব্যবসা ভালোই হয়তো হয়, না হলে এভাবে বিভিন্ন জায়গায় দূর দূরান্ত গিয়ে এভাবে দোকান নিয়ে হয়তো বসতো না। আসলে বিজনেস যে যেটাই করুক না কেন, সেটা যদি আন্তরিকতার সাথে করে এবং এটাতে যদি লেগে থাকে তাহলে সাফল্য আসে। এই যে জায়গাগুলোতে, এই যে মাঠের এক পাশে তারা সারিবদ্ধ হয়ে বসছেন, তারা যারা এই জনসভায় আসেন তারাই তাদের কাস্টমার। সুতরাং জনসভায় যত বেশি মানুষ হবে তত বেশি তাদের কাস্টমার হবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এমন অনেক ব্যবসায়ী দেখা যায় যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তাদের পণ্য নিয়ে ওই জায়গায় হাজির হয় এবং সেখানেই তাদের পণ্য বিক্রি করে।